অ্যানন্দময়ীর জামদানি থিমে দুর্গাপূজা আয়োজন করল ভার্জিনিয়ার আলেক্সান্দ্রিয়া। বিশ্বাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য সমন্বয়ে ভার্জিনিয়ার প্রাণবন্ত বাঙালি কমিউনিটি উদযাপন করল তাদের বার্ষিক শারদীয় উৎসব দুর্গাপূজা 2025। সংগঠন আনন্দময়ী আয়োজিত এ উৎসবটি রবিবার আলেকজান্দ্রিয়ার mark two when middle school প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এই বছরের পূজার আয়োজনটি ছিল বিশেষভাবে থিম ভিত্তিক, যেখানে বাংলার ঐতিহ্যবাহী তাঁতের গৌরব জামদানিকে কেন্দ্র করে সাজানো হয় পুরো অনুষ্ঠান স্থল। জামদানির নকশা, রং ও নান্দনিক সৌন্দর্যে ভরপুর সাজসজ্জা যেন বাঙালির কারুশিল্প ঐতিহ্যকে নতুন করে জীবন্ত করে তুলেছিল। দিনব্যাপী এ আয়োজন শুরু হয় সকাল 10টা 30 মিনিটে পূজা আরাধনার মাধ্যমে। দুপুর 12টায় অনুষ্ঠিত হয় অঞ্জলি। রাত 1টায় ভক্তদের জন্য পরিবেশন করা হয় সুস্বাদু প্রসাদ ও মধ্যাহ্নভোজ। বিকেল 3টা 30 মিনিটে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে পরিবেশিত হয় নৃত্য, সঙ্গীত ও আবৃত্তির মনোমুগ্ধকর আয়োজন। দেবী দুর্গা ও বাঙালিত্বের চিরন্তন সত্তাকে ঘিরে সন্ধ্যা নামতেই 6টা 30 মিনিটে সন্ধ্যা আরতির ধ্বনিতে মুখর হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। শঙ্খধ্বনি, ঘণ্টা ও ধূপের গন্ধে ভরে ওঠে পরিবেশ। এরপর 7টায় বিবাহিত নারীরা অংশ নেন ঐতিহ্যবাহী সিঁদুর খেলায়, যা মিলনের, ভালোবাসার ও বোনত্বের প্রতীক হয়ে ওঠে। রাত 7টা 30 মিনিটে পরিবেশিত হয় কমিউনিটি ডিনার। এরপর অতিথি শিল্পীর মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা রাতের আয়োজনকে আরও রঙিন করে তোলে। উৎসবে ছিল বাঙালির প্রিয় খাবারের স্টল, লুচি, আলুর দম, বেগুনি, মিষ্টি দই সহ নানা মুখরোচক পদ। শিশুদের জন্য ছিল চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। আর বয়োজ্যেষ্ঠদের মুখে ফিরে আসে বাংলাদেশের দুর্গাপূজার নস্টালজিয়া। ফলে প্রবাসের মাটিতেও যেন ছড়িয়ে পড়ে দেশের উষ্ণতা ও পারিবারিক ভালোবাসা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এ অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত ছিল এবং কোনো রেজিস্ট্রেশনের প্রয়োজন হয়নি, যা একে প্রকৃত অর্থে অন্তর্ভুক্তি ও ঐক্যের প্রতীক করেছে। আনন্দময়ীর একজন মুখপাত্র বলেন, আমাদের উদ্দেশ্য ছিল কেবল দেবী পূজা নয়, বরং বাংলার তাঁত শিল্প, বিশেষ করে জামদানির ঐতিহ্যকে সম্মান জানানো।
যেমন বিপুল সাড়া ও উৎসাহ আমাদের অনুপ্রাণিত করেছে। আনন্দময়ী দুর্গাপূজা 2025 শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ছিল এক শিল্পময় উৎসব, যা এক সূত্রে বেঁধেছে বিশ্বাস, ঐতিহ্য ও প্রবাসী বাঙালির হৃদয়ের টান। জামদানি থিমে সাজানো এ পূজার প্রতিটি মুহূর্ত প্রমাণ করেছে বাঙালির সংস্কৃতি ও শ্রদ্ধাবোধ সীমান্ত পেরিয়ে এখনো ততটাই প্রাণবন্ত, যতটা নিজের মাটিতে ছিল।